আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চার ব্লেডের উন্নত মানের খড় কাটা মেশিন। এই মেশিন দিয়ে আপনারা খুব সহজে খড়, বিচালি ঘাস এবং ভুট্টা গাছগুলো আপনারা খুব সহজেই সুন্দর করে কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের জন্য যে স্ট্যান্ডটি তৈরি করা হয়েছে এটি অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি মোটা অ্যাঙ্গেল। এবং দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি দ্বারা আপনার খুব সহজেই অনেক ছোট এবং সুন্দর সাইজের খড় কাটিং করতে পারবেন, যেটাকে আমরা ভুসি সাইজ বা জিরো সাইজ বলে থাকি। গরু ছাগলের খাবারের জন্য এবং বর্তমানে এগুলো কেজি দরেও বিক্রি হচ্ছে। ব্যবসা করতে চাচ্ছেন এরকম একটি মেশিন নিয়ে ভুসি সাইজের অথবা জিরো সাইজের খড় কাটিং করে কেজি দরে বিক্রি করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ধরনের একটি চার বিলের যুক্ত খড় কাটা মেশিন ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা খুব সহজেই ছোট ছোট সাইজের ঘরে এবং ঘাস কাটিং করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, এবার আমরা এই মেশিনের কিছু কোয়ালিটি নিয়ে কথা বলবো। আমরা এই মেশিনটি তৈরি করেছি মোটা শিট দিয়ে। আপনার যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামটি এই মোটা শিট দিয়েই তৈরি করা, যেটাকে আপনারা বক্স বা কভারও বলে থাকেন। এবং এই বক্সের ভিতরে যে চারটি ব্লেড সেট করা আছে সেটি ইন্ডিয়ান লালু প্যাকেটের পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে। এই ব্লেডগুলো অনেক উন্নত মানের। যদি কখনোই ব্লেডের ধার কমে যায় তাহলে আপনারা ফাইল অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ধার দিলে আবার নতুনের মতন হয়ে যাবে। এবং দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রোলারটি ব্যবহার করা হয়েছে এটা অনেক উন্নত মানের একটি রোলার। এই রোলারের সাহায্যে আপনারা এলোমেলো এবং আটি বাঁধা উভয় ধরনের খড় খুব সহজে কাটতে পারবেন এবং সকল ধরনের কাঁচা ঘাসও করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, আমরা এই মেশিনের ব্লেডটি ঘোরাতে অনেক উন্নত মানের পিনিয়াম ব্যবহার করে থাকি। এই পিনিয়ামটিকে আপনাদের ভালো রাখতে হলে প্রতি সপ্তাহে একবার হলেও গ্রিজ ব্যবহার করতে হবে। গ্রিজ ব্যবহারের ফলে পিনিয়াম ক্ষয় হবে না, দীর্ঘস্থায়ী হবে এবং পিনিয়ামে কোনো প্রকার শব্দ আসবে না। এবং দর্শক শ্রোতা, আমরা এই মেশিনটি ঘোরাতে যে মোটরের ব্যবহার করেছি এটি ACI কোম্পানির 2 হর্স পাওয়ারের একটি মোটর এবং এই মোটরে আপনারা 1 বছরের ওয়ারেন্টিও রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই মেশিনের সাথে মোটরটিও একসাথে নিতে পারেন। দর্শক শ্রোতা, এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা এই খড় কাটা মেশিনটি আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর যশোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।